আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার পেজের নাম হলো মানুষের রোগমুক্ত কোরআনিক চিকিৎসা। পেজও ক্লিক করলে পাবেন মানুষের রোগমুক্ত কোরআনিক চিকিৎসা, আর ইউটিউবে সার্চ করলে পাবেন মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। যাক, আজকের যে বিষয় বা আজকের যে আলোচনা, স্বামী এবং স্ত্রী, প্রেমিক এবং প্রেমিকা, বশীকরণ। বশীকরণ কিভাবে করবেন আপনারা? এই বশীকরণটা 7 দিনের ভিতরে আপনারা রেজাল্ট পাইবেন। যদি রেজাল্ট না পান, আপনারা স্ক্রিনে নম্বর থাকবে, এই নম্বরে আপনারা ক্লিক করে জানাবেন যে না হুজুর, এটা কাজ পাইছি না, এটার বিচার আমি দেবো। আপনারা কাজ করবেন, যে বেলে কমু ঠিক এ বেলে কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারা 100 100 কাজ হবে। আমি একটা স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে, ভিডিওর হেডলাইনে আমি এই নস্কাটা দিয়ে দেবো। এই নস্কাটা আপনারা মেসকো জারফান কালি দিয়ে সেরা আপনারা এটা লিখবেন। এটা একটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে যাবেন। আমি ভিডিওর হেডলাইনে দিয়ে দেবো, প্রথমে দিয়ে দেবো, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে সেটা আপনারা নিয়ে যাবেন। নিয়ে সেটা এটা মেসকো জারফান কালি দিয়ে লিখবেন। লেখার পরে আপনারা যদি ছেলে হয়ে থাকেন, তাহলে ছেলের, যদি মেয়ের করতে চান, তাহলে মেয়ের মার নাম, মেয়ের নাম। আর যদি মেয়ে ছেলেরে করতে চা, তাহলে ছেলের নাম, ছেলের বাপের নাম। যে নস্কাটা দিব, এই নস্কাটার নিচে আপনারা এটা লিখবেন। সর্বপ্রথম লিখবেন যে আপনি করবেন, যদি আপনি ছেলে হয়ে মেয়েরে করতে চান, তাহলে আগে দিবেন মেয়ের মার নাম, পরে দিবেন আপনার মেয়ের নাম, তারপরে দিবেন আপনার বাপের নাম, তারপরে দিবেন আপনার নাম। আর যদি মেয়ে করতে চান ছেলেরে, তাহলে ছেলের নাম, ছেলের বাপের নাম দিব আগে, দ্বিতীয় দিব ছেলের নাম, তারপরে সের মার নাম, তারপরে হইল সের নাম। দেওয়ার পরে আপনারা এটা কি করবেন, ওই জিনিসটা আমি বইলা দেই। আপনারা এই কাজটা করতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার দিয়ে সেটা আপনারা কাজ করবেন, তাহলে আমি মন থেকে বলছি আপনারা কাজ 100 100 হবে। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার শেয়ার না করে সেটা আপনারা কাজ করেন, তাহলে আমি মন থেকে বলছি আপনারা কাজ হবে না। কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। আপনারা যদি এতটুকু না করে দেন, তাহলে আপনার মনে উৎসাহ জাগে না ভিডিও করার। আর আমার দিয়ে সেটা যদি কোনো কাজ করাইতে চান, জিন দিয়া, মকল দিয়া, পরি দিয়া, যে কোনো গাছগাছরা, যে কোনো চিকিৎসা করাইতে চান, কন্ট্যাক্টে কাজ করাইতে পারেন। যদি আপনার কাজ না হয়, টাকা ফেরত নিয়ে যাবেন, প্রয়োজন বোধ আপনারা স্টাম্প করতে পারেন।
কাজ হচ্ছে না, আপনার টাকাটা ফেরত নিয়ে যাবেন। এর চেয়ে বেশি বলার কিছু নাই। আর যদি কোনো লোক শিখতে চান জিন সাধন, পরি সাধন, মক্কেল সাধন, তাহলে অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসেও শিখতে পারবেন। স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যাক, আমি পূর্বে যে কথাটা বলছিলাম যে মেয়ের নাম আগে, মেয়ের মার নাম আগে, পরে হলো মেয়ের নাম, এই জিনিসটা যে বেলে বুঝাই দিছি ঠিক এই বেলে করবেন। করার পর এটা কি করবেন, আপনারা যে কোনো একটা ফলন্ত গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, যে কোনো একটা ফলন্ত গাছের মাঝে আপনারা 4 আঙ্গুল সুতাটা বাইন্ধে সেরা এই তাবিজটা আপনারা ঝুলাই দিবেন, যাতে বাতাস এটা এরকম হলে হাফ ডাউন করে এবং লড়ে। যদি এটা ঠিক বেলে আপনারা দিতে পারেন, আমি মন থেকে বলছি, আপনারা 100% কাজ পাবেন 7 দিনের ভিতরে। লাস্ট টাইম আপনারা 14 দিন। আর অনেকে বলে কি যেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা ইউটিউবের মাঝে এই মিশা কথা বাবা আমি কই যেতাম না, আমার দ্বারা তো এটা সম্ভব না। বয়স হচ্ছে, মরে যাবো, যেটা সত্য ঘটনা আমি এটা বইলা দিচ্ছি আপনারা। কাজ করো না না করেন, এটা হলো আপনাদের ব্যাপার। আমি মন থেকে দিয়ে দিছি, আমারটা সাবস্ক্রাইবার শেয়ার করে এসে আপনারা কাজ করবেন, কাজ পাবেন। আর যদি সাবস্ক্রাইবার না করেন, শেয়ার না দেন, তাহলে আপনারা কাজ হবে না, এটা আমি মন থেকে বলে দিলাম। কারণ হলো কোনটা, যে বেলে করছি আপনারা ঠিক এই বেলে কাজ করবেন। তবে আমি ভিডিও এর চেয়ে বেশি লম্বা করব না, শর্টকাটে কথাটা আমি শেষ করলাম। যদি কোনো জিনিস বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন, আপনারা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।